এখন প্রশ্ন হচ্ছে, আপনি দেখুন, এই যে বাংলাদেশ স্বাধীনের পর থেকে আজ পর্যন্ত ধর্ম মন্ত্রণালয় আছে, ধর্ম মন্ত্রণালয়ের বরাদ্দ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের জন্য কত আর সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠীর জন্য কত, বৈষম্যটা ওখানে খুঁজে পাবেন, বেশি দূরে যেতে হবে না। আপনি দেখুন, আমাদের হিন্দুদের দুর্গা পূজা সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, যদি পঞ্চমীটা বাদও দেই তাহলে প্রধানতম হচ্ছে চারটা দিন। সেখানে অষ্টমী পূজার দিন সারা দেশের মানুষ উপবাস করে, মায়ের মূল আরাধনার তিথি। তো আমরা দীর্ঘদিন ধরে আমাদেরকে ঐচ্ছিক ছুটি নামে একটা মূলা ঝুলিয়ে রেখেছিল, কোনো ছুটি দেয় নাই। আমাদের এইবারের আন্দোলনে আমাদের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা বৃন্দ, আমাদের চট্টগ্রামের গৌরব ডক্টর মোহাম্মদ ইউনূস এবং উনার বিশেষ সহকারী সহ ওনারা একদিনের ছুটি বর্ধিত করেছে। এটাকে আমরা ধন্যবাদ যেমন দেই, কারণ আমরা অকৃতজ্ঞ জাতি নই, কিন্তু আমি বলতে চাই সেটা আমাদের প্রতি করুণা করা হয়েছে, এটা আমাদের ন্যায্যতার প্রতীয়মান হয়নি। কারণ কমপক্ষে অষ্টমী, নবমী, দশমী তিন দিন ছুটি দেওয়া উচিত ছিল। আমরা অন্যান্য ধর্মাবলম্বীদের ছুটি বাড়ানো হয়েছে দাবি না করার পরেও আমরা অতি আনন্দিত, কারণ আমরা চাই বাংলার হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে থাকবে, সব ধর্মাবলম্বীরা তাদের উৎসবগুলো আয়োজন করবে, আনন্দ করবে। কিন্তু দুর্ভাগ্য ভাই, আমাদের হিন্দুরা কি দোষ করেছে? আমাদের হিন্দুদের পূজা পার্বণে কেন আমরা আনন্দ করতে পারবো না? মা, ছেলে, স্বামী, স্ত্রী, আত্মীয় স্বজন কেন এক হতে পারবো না? এই বিষয়টি বিবেচনা করা অত্যন্ত প্রয়োজন। এবং গতকাল আমি খুলনায় গিয়েছি, সেখানে সংস্কৃত কলেজে গিয়েছি, সংস্কৃত কলেজের টিচারকে একটা ইন্টারভিউ নিলাম, তাকে জিজ্ঞেস করলাম আপনার বেতন কত? বলছে আগে ছিল একশো চুয়ান্ন টাকা, আর এখন বেশি বেড়ে একশো সাতাশি টাকা। একশো সাতাশি টাকা দিয়ে যদি মাসে একটা মানুষের বেতন হয়, সেই মানুষ সংসার চলবে কি করে বলুন তো? বাংলাদেশে এইরকম অবিচার কোন মানুষের সঙ্গে কেউ করেছে? এই কথাগুলো কেউ কি আমরা তুলে ধরেছি? কখনো তুলে ধরিনি। এটা তো আমাদের ন্যায্য অধিকার, এটা তো রাষ্ট্রের উচিত একটা নাগরিক তার কর্মচারী কিভাবে জীবন যাপন করবে, তার ন্যূনতম বেতন তার সংসার চালনার জন্য সহায়তা করবে।
কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা সব ক্ষেত্রে একটা বিমাতা সুলভ মনোভাবটা দেখে এসেছি। এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য আমরা গণতান্ত্রিক আন্দোলন করছি। আমরা সরকারের বিরুদ্ধে নই, আমরা কোনো রাজনৈতিক দলের পক্ষেও নই, বিপক্ষেও নই। রাজনৈতিক দলগুলি যদি ন্যায্যতার ভিত্তিতে আমাদের দাবি দাওয়াগুলো তুলে ধরতো, তাহলে তো আজকে আমাদের মাঠে নামতে হতো না, আমাদের আন্দোলন করতে হতো না। আজকে দেশের বিভিন্ন সেক্টরে সংবিধান পরিবর্তনের কথা আসছে, ছয়টা কমিশন হয়েছে। সংবিধানটা কাদের জন্য? হিন্দুর জন্য, বৌদ্ধের জন্য, মুসলিমের জন্য, আমাদের ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য, সকলের জন্য, এই বাংলাদেশের সকলের জন্য। তাহলে সেখানে কি সকলের অংশগ্রহণ থাকা উচিত না? ছয়টা কমিশন হয়েছে, সেখানে একটাও হিন্দু নাগরিক নেই, একটাও বৌদ্ধ নেই, একটা খ্রিস্টান নেই। তাহলে এই পাকিস্তান আমলে যে এনিমি প্রপার্টি আইন করেছিল, সেটা বিগত সরকার অর্পিত সম্পত্তি অবমুক্তি আইন করে পঞ্চাশ পার্সেন্ট নয়, ষাট বাষট্টি পার্সেন্ট জায়গা সরকার খাস করে নিয়েছে ক তফসিল মুক্ত করে। আর খ বলে যেগুলো অবমুক্তি দিয়েছে, আমরা মেজরিটি জায়গা এখনো বুঝে পাইনি। ডিসি অ্যাসিলেন্টরা এগুলো অবমুক্তিই দেয় না। তাহলে অনেক জায়গাগুলো আবার সরকারি বন্দোবস্তি দিয়ে দিয়েছে, লিজ দিয়ে দিয়েছে। তাহলে পঞ্চাশ বৎসরেও যদি আমরা এখনো অর্পিত সম্পত্তির এই রোষানল থেকে মুক্ত হতে না পারি ভাই, তাহলে সংবিধান সংশোধন হলে সেখানে যদি কোনো ভুল ত্রুটি হয়, আমাদের অনুরাগ, আবেগ, মূল্যায়ন, ধর্মীয় চেতনা এগুলো যদি সেখানে সংরক্ষিত না থাকে, আমরা আবার কত বছর আন্দোলন করব বলেন তো? সেজন্য আমাদের সকলের সচেতন হওয়া জরুরি, সেজন্য আমাদের সকলের ঐক্যবদ্ধ হওয়া জরুরি। আমরা যত বিভক্ত হব, রাজনীতিকরা আমাদেরকে ব্যবহার করার তত বেশি সুযোগ পাবে। সেজন্য আমি আপনাদেরকে বলবো, আমরা কোনো রাজনৈতিক দলের লেজুর বৃত্তি করব না, আমরা কোনো রাজনৈতিক দলের মুখাপেক্ষী হব না। যেই রাজনৈতিক দল আমাদের দাবি ন্যায্যতাকে মানবে, আমরা তাদেরকে ভোট দেব, না হলে ভোট বর্জন করব। এই ভোটের কোনো অর্থ হতে পারে না। এই শিক্ষাটাই রাসলীলায় উদযাপিত হয়েছে। রাসলীলায় কেউ ভাবেনি আমার ব্যবসা ঠিক থাকবে, কেউ ভাবেনি আমার স্বামীর কাছে আমার মর্যাদা ঠিক থাকবে, আমার আত্মীয় স্বজনের কাছে আমার গ্রহণযোগ্যতা থাকবে। গোপীরা সবকিছু ভুলে তারা ভগবান শ্রীকৃষ্ণের কাছে গিয়েছে। তো আমাদেরও নিজের পদ, পজিশন, চাকরি, অর্থ, স্ত্রী, পুত্রের আসক্তি থেকে মুক্ত হয়ে ভগবানের সান্নিধ্যে যদি যেতে চায়, ভগবান বলছে বসুধৈব কুটুম্বকম। শুধু এই বাংলাদেশ নয়, সারা পৃথিবীটা একটা পরিবার। এই পরিবারে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলে আমাদের ভাই এবং ভগিনী। এখন সবাইকে আপন করতে না পারলেও অন্তত যারা ঋষিজ রক্তের উত্তরাধিকার রূপে আপনার সংস্কৃতি লালন করছে তাদেরকে তো আগে আপন করুন। তাহলে তাদেরকে যদি আপন করতে হয়, তাদের সুখ দুঃখে আপনি বিচলিত হবেন, তাদের সুখে আনন্দিত হবেন, দুঃখে বিচলিত হবেন, ব্যথিত হবেন। যদি এটি হতে পারেন তাহলে আপনার পক্ষে অন্যের দুঃখ অনুধাবন করা সম্ভব, আর আপনার দুঃখেও সেও বিগলিত হবে, সেও অশ্রুপাত করবে। যখন পরস্পরের মধ্যে এরকম সৌহার্দ্য তৈরি হবে তখন ভগবান আপনার প্রতি প্রসন্ন হবেন, তার আগে নয়। কোন স্বার্থপর মানুষকে ভগবান ভালোবাসেন না, কোন স্বার্থনিচ মানুষকে ভগবান স্নেহ করেন না। ভগবান মহা শ্রীমদ্ ভাগবতমে তিনি প্রচেতাদেরকে তার সবচেয়ে প্রিয় বলেছে। কেন? কারণ প্রচেতারা কখনো ঐক্যবদ্ধ ছাড়া বিভক্ত হয়নি। এখন প্রশ্ন হচ্ছে, আমরা কি এক আছি? যদি আমরা এক থাকি তাহলে চোরে ডেকেছে, সাধু ডেকেছে, নেতা ডেকেছে, না কৃষক ডেকেছে, এই বিচার আসবে কেন? আজকে নারায়ে তকবীর আল্লাহু আকবার বললেই সমস্ত মুসলিম জনগোষ্ঠী এক হয়ে যেতে পারে। সেই স্লোগানকে কখনো রাজনৈতিক বলা হয় না, বলা হয় না, এটা ধর্মীয় পবিত্র আল্লাহর নাম। এখন কিন্তু হিন্দুরা তার ভগবান শ্রী আরাধ্য শ্রী রামচন্দ্রের নাম নিলে, ভগবান শ্রীকৃষ্ণের কপিধ্বজ হনুমান চিহ্নিত পতাকা ধারণ করলে তাকে কখনো বিজেপির রং দেবে, কখনো আরএসএস এর রং দেবে, কখনো ইন্ডিয়ার ট্যাগ দেবে, কখনো আওয়ামী লীগের দালাল বলবে, আবার আওয়ামী লীগ আসলে কখনো বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণকারী বলে পিয়াসার মতো লোকরে ঝাঁটিয়ে দুধ তাড়াবে। এই রকম অবস্থাটি হিন্দুদের জন্য হয়েছে। আপনি দেখুন, পাকিস্তানে ভগবান দাস সে প্রধান বিচারপতি হয়েছে। যেই দেশে থেকে আমরা স্বাধীনতা চেয়েছি সেই দেশে সংখ্যালঘু মন্ত্রণালয় রয়েছে, সংখ্যালঘু কমিশন রয়েছে, সংরক্ষিত হিন্দুদের জন্য আসন রয়েছে। কিন্তু দুর্ভাগ্য, আমরা এমন দেশ স্বাধীন করলাম যে দেশে আমাদের স্বাধীনতা আমাদেরকে এইসব কিছু তো দেয় নাই, বাংলাদেশি পরিচয় দিয়ে আমাদের কাছ থেকে সব কিছু কেড়ে নিয়েছে।
তো সেজন্য আমি আপনাদেরকে বলবো, ভগবান শ্রীকৃষ্ণের রাস মঞ্চের সার্থকতা হচ্ছে সেখানে ভগবান শিব যেমন প্রবেশ করেননি, নিজের অধিকারের স্থিতিকে তিনি বুঝেছেন। আমরা যেন আমাদের অধিকারের স্থিতিটি বুঝি, আমরা যেন কোনো কেউ উস্কানিতে পা না দেই। কোন ধর্ম অবলম্বীরা যদি উস্কানি দেয়, ফেসবুকে বন্ধু বানান, তাহলে বিপদ ডেকে আনবেন। সেখানে উস্কানি দেবে আর আপনার উস্কানিতে কোনো কমেন্ট করবেন, ফাঁসবেন ধর্ম অবমাননার অপরাধে। কিন্তু দেখুন, আমি আপনাদেরকে বলবো, সারা বাংলাদেশে এরকম কতজন আক্রান্ত হয়েছে তার একটা লিস্ট করুন, দরকার রয়েছে। আজকে হিন্দু ধর্মকে নিয়ে প্রতিদিন সকাল বিকাল অবমাননা হচ্ছে, তা নিয়ে কোনো আইন শৃঙ্খলা বাহিনীর কোনো প্রতিক্রিয়া নাই। অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, আমরা যখন কোনো মব জাস্টিসকে, কোনো মব ভায়োলেন্সকে আমরা সাপোর্ট করি না, আমরা উৎসব মণ্ডলের জন্য যেমন প্রতিবাদ করেছি, হাজারিগলির মতো ঘটনায় কিছু উৎসাহী, অতি উৎসাহী লোক যারা করেছে সেগুলোকে আমরা সাপোর্ট করি না। কিন্তু সেখানে হয়েছেটা কি, সেখানে সাধারণ হিন্দুদের মাঝে বহিরাগত প্রবেশ করে পুরো পরিস্থিতিটাকে জটিল করে আইন শৃঙ্খলা বাহিনীর উপর কেউ ইটপাটকেল ছুড়েছে, আর সেই ঘটনার পরিণতিতে নির্মমভাবে অনেক সাধারণ হিন্দুরাও নিপীড়িত হয়েছে। আমরা চাই ন্যায্যতার ভিত্তিতে সত্যাসত্য বিচার করে যথাপযুক্তভাবে কেউ অপরাধ করলে সে দণ্ড পাবে, আর যে অপরাধী নয়, আজকেও হাসপাতালে এই করুণ দৃশ্য দেখে হৃদয় বিগলিত হয়েছে মনাদাসের স্ত্রী, সে ক্যান্সার আক্রান্ত, তার একটা মাত্র ছোট বাচ্চা, তার স্বামী তার জন্য ঔষধ নিতে গিয়েছে, অথচ সেও এই মামলার আসামি হয়েছে। এবং দুর্ভাগ্যজনক এই মামলার আসামিদেরকে পাঁচই অগাস্টের হত্যা মামলা সহ বিভিন্ন মামলায় আসামি করা হচ্ছে। তো সেজন্য আমি অনুরোধ করব, আমাদের শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি একজন বিশ্ব নাগরিক, সারা পৃথিবীতে তিনি দারিদ্র দূরীকরণের জন্য ভূমিকা রেখেছে। আমাদের হৃদয়ের দারিদ্রতা দূর করুন, আমাদের হৃদয়ের দুর্বলতা দূর করুন, আমাদেরকে একজন সবল নাগরিক হিসেবে বাংলাদেশের উন্নয়ন প্রগতিতে দেশমাতৃকার কল্যাণে অবদান রাখার সুযোগ দিন, তাহলে বাস্তবিক ন্যায় প্রতিষ্ঠিত হবে। আর যতক্ষণ ন্যায় আর সাম্যতা আসবে না, শুধু সংবিধান পরিবর্তন হবে, আইনের সংস্কার হবে, এক সরকার যাবে আর এক সরকার আরো বেশি আগ্রাসী হয়ে আসবে। সেজন্য মানুষের মৌলিক চেতনার পরিবর্তন না হলে সব পরিবর্তন জলে যাবে। সেজন্য আমি পরিশেষে আপনাদেরকে অনুরোধ করব, অনেক গভীর রাত্রি হয়েছে, ঐক্যবদ্ধ হন, বিভক্ত হবেন না। পূজা পরিষদ হন, ঐক্য পরিষদ হন, যত পরিষদ আছে, যত সংগঠন আছে, সব পরিচয় এর পরিচিতি আপনার নিজের মধ্যেই সীমাবদ্ধ রাখুন। আমাদের মূল পরিচয় আমরা আর্যপুত্র, আমাদের মূল পরিচয় আমরা ঋষিজ রক্তের উত্তরাধিকার, আমাদের মূল পরিচয় আমরা সনাতনী। আপনারা শুনে আনন্দিত হবেন, বাংলাদেশে অনেকগুলো সংগঠন যারা এই আন্দোলন করছিল, তারা অনেকগুলো সংগঠন মিলে দুটো প্ল্যাটফর্ম হয়েছিল, সংখ্যালঘু অধিকার আন্দোলন, সংখ্যালঘু সম্মিলিত সংখ্যালঘু জোট এবং সনাতন জাগরণ মঞ্চ। আপনারা শুনে আনন্দিত হবেন, আমরা আগামী রবিবারের মধ্যে আনুষ্ঠানিক ঘোষণা আসবে, সব সন্ত মহারাজরা সিদ্ধান্ত দেবেন। আমরা দুটি প্ল্যাটফর্মই এখন একীভূত হয়ে যাচ্ছি। তো সেজন্য আমরা চেষ্টা করছি, সাধুরা এক কাতারে এসছি, সব মঠ মিশন মতাদর্শ ভুলে আমরা এক জায়গায় আসছি। আমাদের সব যুবকেরা এক জায়গায় আসছে, যারা প্রবীণ, আমি আপনাদের অবদানকে স্মরণ করি, শ্রদ্ধা করি, কিন্তু সেই অবদানের আভিজাত্যে, সেই অহংকারে বর্তমান বাস্তবতাকে অনুভব করে পরবর্তী প্রজন্মের জন্য একটি অনুকরণীয় দৃষ্টান্ত প্রতিস্থাপন থেকে নিজেদেরকে বিচ্যুত করবেন না। দয়া করে কোনো বিভাজনে সৃষ্টিতে সহযোগ দেবেন না। আমি আপনাদেরকে বলবো, এই রাঙ্গুনিয়ার সমস্ত মানুষেরা একত্রীভূত হন। সঙ্গ শক্তি যুগে জনা, এটি মহাপ্রভু শিখিয়েছেন। তিনশো কোটি আমি বলেছি বোয়ালখালীতে তেত্রিশ কোটি গোপী ভৌমলীলায় টোটালি এই রাসনৃত্যে টোটাল তিনশো কোটি গোপী অংশগ্রহণ করেছেন। কত? কাকে ভালোবেসে? এক কৃষ্ণকে ভালোবেসে। কিন্তু দুর্ভাগ্য আমাদের বাঙালি জাতি, আমরা কোন একক নেতাও বানাতে পারি নাই, আমরা হিন্দুরাও পারিনি আমরা এক আদর্শে উদ্বুদ্ধ হতে। সেজন্য আমি আপনাদেরকে বলবো, ভগবান শ্রীকৃষ্ণ যদি গোপীদেরা, যারা পরমহংস মুক্তাত্মারা, বিভিন্ন মতাদর্শে সবাইকে একীভূত করে সেই সম্যক রসতত্ত্ব রূপী ভগবানের সেবা সামীপ্য প্রদান করতে পারেন, সে অপ্রাকৃত সেবানন্দ দিতে পারেন, আমরা কেন একসাথে চলতে পারবো না? কমিটিতে দেখা যায় দশ জন পনেরো জন হইলে দলাদলি, গ্রুপিং, এই সব পরিত্যাগ করুন। সময় এসেছে নিজের অস্তিত্বকে রক্ষার জন্য, বিভক্ত হবেন না। এই অনুরোধটুকু আপনাদের।